কলমে শ্রদ্ধেয় দাদা Ajit Kumar Dey, কণ্ঠে মিতালী মুখার্জী। কেন হয় না কথা? প্রতিক্ষণ থাকি অপেক্ষায়, সেকেন্ড, মিনিট, ঘন্টা, ঘড়ির কাঁটার টিক টিক শব্দ, চারি দেওয়ালের ঘরে অন্ধকার। আমি একাকী নীরব যন্ত্রণা। কথা হয় তবু মনে হয় প্রেরণা। আশা নিরাশার দোলা চলে, থাকি তুমি কি তা বোঝো না? জীবন থেকে হারিয়ে গেছে যৌবন, বয়সের ভারে ক্লান্ত, তবুও মনে জাগে আশা, কথা হলে পাই ভরসা। যেও না সরে কোনো অভিমানে, কথা দাও থাকবে পাশে। ঝড়ের বিকালে, শীতের রাতে, পড়ন্ত বিকালের বালুচরে, সূর্য ওঠা ভোরে, সাগরের নোনা জলে, কুয়াশায় মোড়া বনপথে, শালমহুয়ার জঙ্গলে, কথা দাও পাশে থাকবে।